বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার ওয়ান হলো মির্জা আব্বাস আমি ওনাকে একটা জিনিস বলতে চাই যে আমি খুব ভদ্র মানুষ কিন্তু আপনি আমার ধৈর্যের বাদ ভাঙবেন না তারেক রহমান স্থায়ী কমিটিতে এরকম একটা সন্ত্রাসীকে আশ্রয় দিল জমিদার পুত্র ইসরাক ঢাকা ছয়ে এই সব সন্ত্রাসীদেরকে তারা নমিনেশন দিয়েছে এই ঢাকা আট আসনে মির্জা এমপি হোক আমার কোনো সমস্যা নাই কিন্তু উনি কি বন্ধ করতে পারবে চাঁদাবাজি উনি সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে পারবে না উনি কি দুর্নীতি বন্ধ করতে পারবে আমি আপনাদের সামনে আজকে মিডিয়ার সামনে বলে গেলাম বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয় বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার ওয়ান মির্জা আব্বাস আজকে আমি বেঁচে আছি বলে গেলাম মরার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের এক নম্বর ক্রিমিনাল মির্জা আব্বাস সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে এক নম্বর ক্রিমিনাল হলো মির্জা আব্বাস আমি তার এ উদ্দেশ্যে বলব অনেকে বলেছে এভাবে কথা না বলার জন্য তার এক রহমান স্থায়ী কমিটিতে এরকম একটা সন্ত্রাসীকে আস অনেকগুলা গডফাদার নিয়ে এই যে ঢাকা এগারোতে কি নাম যেন কাইম কমিশনার এমন কোন জায়গা নাই এই জমিদার পুত্র ইসরাক ঢাকা ছয় এই সব সন্ত্রাসীদেরকে তারা নমিনেশন দিয়েছে এখন আমরা নমিনেশনের জন্য আমরা তো ভাই চাঁদাবাজি দুর্নীতি কোনো কিছু করি নাই যে আমার সম্পর্কে খোঁজ নেন আমার একটা টাকার দুর্নীতির অভিযোগ নাই ঠিক কিন্তু ইলেকশন কমিশন দুর্নীতি চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে নমিনেশন দিবে না নিয়ম করেছে এখন মানুষ ভোট দেওয়ার আগে ইলেকশন কমিশন গোল দিয়ে দিয়েছে মানুষ ভোট দেওয়ার ভোট বারো তারিখ আসার আগে ইলেকশন কমিশন ভোট দিয়ে আসে ঋণ খেলাপিদের পক্ষে দুর্নীতিবাজদের পক্ষে চাঁদাবাজদের পক্ষে এটা কেমন ইলেকশন কমিশন বাংলাদেশে আমরা সিস্টেমের বিরুদ্ধে মির্জা আব্বাস সাহেব যদি আমার পায়ে পা পাড়া দিয়ে ঝগড়া করতে চায় আমি ওনাকে একটা জিনিসে বলতে চাই যে আমি খুব ভদ্র মানুষ কিন্তু আপনি আমার ধৈর্যের বাদ ভাঙবেন না আপনি যদি মনে করেন যে আপনার অনেক বড় রাজত্ব রয়েছে অনেক বড় গুন্ডা বাহিনী সন্ত্রাসী বাহিনী রয়েছে এটা দিয়ে নাসিরকে আপনি পিষে ফেলবেন এটা আপনার ভুল ধারণা ঠিক কারণ যে একবার মরে গেছে আমাদের এটা বোনাস লাই আপনি আমাদেরকে কত মারবেন গতকাল মেরেছেন মার সহ্য করেছি আপনি বলেছেন এটা মিথ্যা কথা ওরা নাকি কলম ওই দুকার পরে বলছে মির্জা আব্বাস আমাদের টাকা দেয় আপনি টাকা দিতে পারবেন না আমার কাছে টাকা নেয় আমি কই থেকে টাকা দিব ভাই উনি ছাত্র দলের সাবেক সভাপতি ছিল হাবিবুল্লাহ বাহার কলেজ ইউনিটের সেটা মিডিয়ার মাধ্যমে আপনারা একটু প্রকাশ করবেন এবং এই কলেজ কমিটি যেটা রয়েছে ওইখানে দুর্নীতি চাঁদাবাজি সব কিছু নিয়ন্ত্রণ করে মির্জা আব্বাস বিকার উন্নাসা নিয়ন্ত্রণ করে সিদ্ধ শরীর নিয়ন্ত্রণ করে এগুলা তো অপেন সিক্রেট মানুষ জানে এগুলা ঢাকা আটাশনের বাসিন্দারা জানে মির্জা আব্বাসের যে আমলনামা নামা এটা বাংলাদেশের সকল মানুষ জানে তারপর একটা চোর বাতপার চিচার ডাকাত মাস্তান সে যদি বলে আমি ভদ্র মানুষ তাহলে আমরা কোন সমাজে বসবাস করি এই জন্য আমি বলবো মির্জা আব্বাসের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই উনি ভালো মানুষ খালেদা জিয়া ছেলে তার রহমান অনেক ভালো মানুষ সমস্যা নাই কিন্তু বাংলাদেশে ওনারা চাঁদাবাজি দুর্নীতি সন্ত্রাসী